আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের নগদ অ্যাপস থেকে বা নগদ অ্যাকাউন্ট থেকে আপনারা সেন্ড মানি করতে পারছেন না, ক্যাশ আউট করতে পারছেন না, মোবাইল রিচার্জ করতে পারছেন না। হ্যাঁ বন্ধুরা, এই সমস্যাটা অনেকেরই দেখা দিচ্ছে। তো এই সমস্যাটা দেখা দিলে আপনারা কি করবেন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলেন বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে, কিভাবে এই সমস্যাটা থেকে সমাধান পাওয়া যায় আপনাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্ট টাইম আপনাদের মোবাইলে আপনাদের নগদ অ্যাপসটি থাকতে হবে। তো নগদ অ্যাপসটি থাকার পর আপনারা নগদ অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের পিন নাম্বারটি দিয়ে দিবেন, তারপর লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে লিমিট ও চার্জ। এই লিমিট ও চার্জের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার্জ লেখা আছে, দৈনিক লেখা আছে, মাসিক লেখা আছে, সীমা লেখা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দৈনিকে আপনাদের যদি এখানে জিরো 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 যদি সবগুলো পরিমাণ জিরো থাকে তাহলে আপনাদের লেনদেনটি হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে জিরো নেচে তিরিশ হাজার, জিরো নেচে পঞ্চাশ হাজার, অ্যাড মানি আছে, সেন্ড মানি আছে পঁচিশ হাজার, ট্রান্সফার মানি আছে পঞ্চাশ হাজার। যদি এখানে এগুলো না থাকে, আপনাদের যদি জিরো জিরো সবগুলো জিরো জিরো থাকে তাহলে আপনাদের রিচার্জ হবে না, সেন্ড মানি হবে না, ক্যাশ আউট হবে না। দেখতে পাচ্ছেন এখানে সীমা লেখা আছে সর্বোচ্চ তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। এগুলা আপনাদের জিরো জিরো থাকলে আপনাদের সেন্ড মানি ক্যাশ আউট হবে না। তো আপনারা কি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আমার নগদ। তো আমার নগদের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোবাইল অপারেটর পরিবর্তন, এটার নিচে আপনাদের লেখা থাকবে থাকবে প্রোফাইল আপডেট করুন। তো আমার এখানে লেখা আছে কেওয়াইসি পুনরায় জমা দিন। তো যেহেতু আমার অ্যাকাউন্টটি ঠিক আছে, তো আমার আর এখানে প্রোফাইল আপডেট করুন লেখাটি নাই। তো বন্ধুরা, আপনারা এভাবে আপনাদের প্রোফাইল আপডেট করুন উপর ক্লিক করার পর আপনাদের মোবাইলের নাম্বারটা ওইখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের মোবাইলে যে সিমটি আছে ওই সিমে একটি ওটিপি যাবে, ওটিপিটি অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। তো আপনারা আপডেটটা দিয়ে দিবেন। তো আপনাদের মোবাইলে যে সিমটি আছে, যে সিমের মাধ্যমে আপনারা নগদ অ্যাকাউন্টটি খুলছেন, ওই সিমে ওই সিমটি আপনাদের মোবাইলে থাকতে হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের সমস্যাটি সমাধান করতে পারবেন খুব সহজে এবং আপনারা সেন্ড মানি করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো এইভাবে আপনারা আপনাদের সমস্যাটি সমাধান করে নেবেন। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।